রাস্তা দিয়ে যাচ্ছ তুমি, খাচ্ছ তুমি গাল।
আমরা কি জানি না
তুমি হাজার জনের মাল।
আকাশে ওড়ে ঘড়ি, এদিক ওদিক কি দেখছো?
আমরা খাচ্ছি কচুরি, তুমি আমার শাশুড়ি।
তাকে বলেছিলাম সেও বিশ্বাস করে না।
তোমাকে ছাড়া বাঁচবুনি, আমিও মরিনি।
বলো হরি বল হরি বল বলো হরি বল।
সরি মা, তোমার বৌমাকে এখনো পটাতে পারিনি।
বেরো বোকা চোদা।
এ আর ময়দা মামুনি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
ময়দা যদি ধুয়ে যায় পাত্তা দেবে না কেউ।
ওদের হাঁটা চলা দেখলে পথে ভূমিকম্প হয়। আরে হাওয়া হাওয়া এ হাওয়া ওদের বাজার।
জানিস ভাই, জীবনে দুটো জিনিস আমি দেখতে চাই।
কি রে?
এক হলো ঘোড়ার ডিম, এক হলো সিঙ্গেল মি।
কি রে বোকাচোদা? বুকে হাত দিয়ে সত্যি কথা বলছি, খিস্তি আমরা কোনোদিন ছাড়তে পারবো না।